আমি আজ তোমাদের মাঝে অপূর্ব দত্তর ভালো থেকো মা কবিতাটি পড়ে শোনাব। এই চিঠিটি লেখার কথা ছিল 2 মাস আগে। জানোই তো মা, লিখতে গেলে খাম পোস্টকার্ড লাগে। আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি? আমার যা বলতে কেবল পল্লীবদিদের বাড়ি। তাও ভাগ্যিস এক পাঁচিলে খুব উঁচু নয়, তাই 5-6টা থান ইট সাজিয়ে টপকে চলে যায়। ছোড়দাকে রোজ বলতে বলতে আজকে হলো দয়া, জোড়া শালিক দেখলাম বলে দিনটি এত পয়া। তোমার জন্যই আমার মাগো কি মন খারাপ করে, যতই ওরা তোমার ছবি টাঙিয়ে রাখুক ঘরে, তাতে কি আর মন ভরে মা? সত্যি বলছো সোনা? ছবির মা কি আর আদর করে গল্প শোনায় কোণে? ছবির মা কি আদর করে গল্প শোনায় কোণে? বাবা বলে তোর মা গেছে দূরে, অনেক দূরে, এই ধরে নে শিমুলতলা কিংবা মধুপুরে। বাবা ভাবছে রুমি বোধ হয় আগে রুমি আছে, উল্টা পাল্টা যাই হোক কিছু বুঝিয়ে দিলে বাঁচে। জানি না এই চিঠি তোমার হাতে পড়বে কি না, তুমি তো আর আসবে না, তাই আসতেও লিখছি না। একটা কথা চুপি চুপি লিখছি তোমায় শেষে, তোমার রুমি ভালোই আছে তার সে নিজের দেশে। ভালো থেকো, আমার কথা মনে পড়লে বলো। এবার উঠি, পিয়ন কাকুর আসার সময় হলো। অপূর্ব দত্তর ভালো থেকো মা কবিতাটি এখানেই শেষ হলো।